বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিনে সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৫ই আগস্ট শুক্রবার বিকেল ৪ ঘটিকায় নিয়ামতপুর উপজেলা বিএনপির কার্যালয়ে নিয়ামতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশার সভাপতিত্বে নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরী। আরও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা শাখার বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, ১ নং হাজিনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও সাপাহার সরকারি কলেজের সাবেক ভিপি আমিনুল ইসলাম, ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক AKM Khalilur Rahman, ৫ নং রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুজাউদ্দিন সুজা, ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন, নিয়ামতপুর উপজেলা বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান, ২ নং চন্দ্রনগর ইউনিয়নের সাবেক সহ সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদি, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রহমান, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য মেহেদী হাসান রানা, যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহনেওয়াজ চৌধুরী সবুজ, নিয়ামতপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি মুজিবুর রহমান, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হক নাজু, নিয়ামতপুর কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সুলতান মাহমুদ, নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ চন্দ্র মাহাতো সহ আরও অনেকে। আলোচনা শেষে তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনায় দোয়া করা হয় এবং দোয়া শেষে তাবারক বিতরণ করা হয়।
আল্লাহ তারেক মনোয়ার তেনার শরীরটা সুস্থ রেখো মাবুদ। আল্লাহ খাতের শত নেতা কর্মী।